শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম করে শুরু করলাম, যাতে তোমাদের একটু দেখতে ভালো লাগে।
আজকে আসি বাড়িতে, কালকে এসছি বাড়িতে। তো এসে একদম ভোর ভোর ঘুমটা ভেঙে গেল। ওই যে দেখো, আওয়াজ পাচ্ছ ট্রেনের? ট্রেন যাচ্ছে আমাদের বাড়ি থেকে, সেটাও শোনা যাচ্ছে, যদিও আমাদের ওই বাড়ি থেকেও সেটা শোনা যায়। আর এত সুন্দর ভোরটা তো ওঠাই হয় না ভোরে, একটু দেরি করেই উঠি। আর কি সুন্দর হাওয়াও দিয়েছে, তো ঘুমটা ভেঙে গেল। তাই ভাবলাম যাই একটু ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু ঘুরি, আর এইখানে একটু বসি। এইয়া তো এখনও কেউই ওঠেনি, বাবা মা উঠেছে দুজনেই নিচে, আর আমি, আদি আর ভাই ঘুমাচ্ছিলাম। তো আমিও উঠে পড়লাম। দেখো আমার মা চলে এসছে, এই যে মা চলে এসছে যে পাখির খাবারটা নিয়ে। এই যে আমাদের পাখির খাবার, এখানে এটা কি ভেজানো গো মা? কি আছে এর মধ্যে?
গম আর মুগ।
গম আর মুগ। চলো পাখির ঘরটা তোমাদের দেখাই। লাইট জ্বলছে ওদের ঘরে, সারা রাতই লাইটটা জ্বলে। এই যে দেখো, এরা হচ্ছে কনুর। মা এখন ওদের খাবার দেবে, তাই জন্য যে সব বাটি ঘটি বের করছে। এটা হচ্ছে ককটেল, দেখো এটাও ককটেলই, এটা ককটেল, ওটাও ককটেল। লাভবারের এই কালার, কি দারুণ কালারগুলো। আর নিচে নেই, আর ওই দেখো লুকিয়ে আছে এই দুটো। মা এখন ওদের এই বাটিগুলো নিয়ে গেল, এখন এগুলোকে ধোবে, ধুয়ে পরিষ্কার করে ওদের খাবার দিয়ে দেবে। আর দেখো কেমন চিক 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 করছে কোন। এই কোথায় গেলি? ও এই যে, এই যে দেখো মায়ের সকালের ডিউটি, এখন এগুলো পরিষ্কার করছে, এগুলো পরিষ্কার করছে, খাবারটাও এখানে এনে রেখেছে, আর জলটাও, জলটা মনে হয় কল থেকে দাও না। তো একটা গাছ আছে, সেই গাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এটা হচ্ছে জবা, এই যে কুড়ি এসছে, পঞ্চজবা। আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে লেবু গাছ। লেবু হয়েছিল মা? লেবু হয়েছিল, ছোট্ট গাছ কিন্তু, কিন্তু বেশ এখন আপাতত কোনো লেবু নেই, তোমাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু আগে অনেক লেবু হয়েছে। আর এটা হচ্ছে সাদা ফুল, কি সুন্দর ফুটে আছে না।
আর এই দেখো আম গাছে কত বোল এসছে। এই দেখো এটা হচ্ছে কাগজ ফুল গাছ। আর সব শেষে আছে এই যে পেয়ারা গাছ। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখাতে দেখাতে দেখো ভোর থেকে কেমন সকাল হয়ে গেছে। আর দেখো আমাদের গ্রামটা কি দারুণ। সকালবেলার গ্রামের পরিবেশটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ, এই ফার্স্ট না সেকেন্ড যে বাড়িটা গ্রিল দেওয়া রয়েছে না, ওই বাড়িটা কিন্তু আমাদের আগের বাড়ি। তো আগে আমরা ওই বাড়িতেই থাকতাম, এখন আমার জেঠু কাকা সবাই থাকে। আমরা আগে ওই বাড়িতে থাকতাম, এখন তো আমরা এখানে চলে এসেছি। আমাদের ছোটোবেলাটা কিন্তু ওই বাড়িতেই কেটেছে। নিচে যাই দেখি আবার আদি মা বললো একটু নড়াচড়া করছিল, দেখে আসলো। দেখি গা, না তো আবার উঠে যাবে। আমার স্নান জাস্ট কমপ্লিট হলো। আদিকে আগে স্নান করিয়ে দিয়ে আমি স্নান করলাম। আর আজকে একটু দেরি করেই স্নান করেছি, বাড়িতে এসেছি যা খুশি করে বেড়াচ্ছি আর কি। তো আগে জলখাবার খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন স্নান করলাম। আর আদি এই যে দেখো, আদি স্নান দান করে রেডি, এখন ও যাচ্ছে বড় দাদায়ের দোকানে। তো আমাকেও নিয়ে যাবে। আমি ঠিক আছে চলো,
এটা
নেই নে যা নেবে নিয়ে নে।
এটা এটা 2 টাকা।
তো এই যে দেখো আদি দোকান থেকে কি কি নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছে। তো এখন এগুলো নিয়ে এখন আমরা চলে যাব বাড়িতেই। আর আমি জেঠুর দোকান আর আমাদের বাড়ির ডিস্টেন্সটা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আমাদের বাড়ি এটা, আর তোমাদের দেখো এই দেখো জেঠুর দোকান একদম কাছাকাছি, ওই হাঁটা পথে 10-5 10-20 পা হবে হয়তো খুব বেশি হলে। আর এই যে দেখো দিনের বেলাটা না কি সুন্দর লাগছে। আর এইখানে দেখো দুখানা বিড়াল, একটা বিড়ালের মা আর একটা বিড়ালের বাচ্চা, কি সুন্দর ঘোরাঘুরি করছে এখানে। আর এখানটা কেন আসলাম জানো তোমাদেরকে, এই দেখো আমাদের এই বেল গাছটা দেখালাম। বেল গাছে না প্রচুর বেল হয়েছিল, এখন সেটা নেই, কিন্তু তোমাদের পেয়ারা গাছ দেখাবো। সে পেয়ারা গাছে মানে হাজার পেয়ারা, দেখো কত পেয়ারা। তাই ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে না দেখালে হয়। দেখো কত পেয়ারা, মানে পুরো গাছটায় পাতা কম পেয়ারা বেশি। আমি কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, তোমাদের অনেকটাই দেখানোর আমি চেষ্টা করছি যে কত পেয়ারা, বাপরে বাপ। আর হাতের নাগালে পেয়ারাগুলো দেখতে পাচ্ছ তো, মানে একদম যে চাইবে সেই ছিঁড়ে নিতে পারবে। যদি এগুলো এখনও অনেক বড় হবে, তাই ভাবলাম একটু ধরার সুযোগ পেয়েছি যখন ধরে নিই।
দোকান থেকে এবার চলে এসেছি, তো নিচেই আসলাম যখন, তো ঠাকুরকে একটু দেখে যাই, নিচে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের রাধাকৃষ্ণ, কি সুন্দর লাগছে না?
আর আমাদের বাবা লোকনাথ, এখানেও দুখানা পিকচার আছে রাধাকৃষ্ণের। আর এই ছোট সিংহাসনে থাকেন আমাদের দেবাদিদেব মহাদেব। আর এই সিংহাসনটাতে থাকে হচ্ছে মা লক্ষ্মী। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই যে ঠাকুরের সিংহাসন, বড় সিংহাসনটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, বড় মেজো, আর এই দিকেটা হচ্ছে ছোট, তিনখানা সিংহাসন। আর এরা হচ্ছেন আমাদের এই বাড়ির গুরুদেব আর গুরুমা, এটা দেখালাম। আর এইখানে দেখো সব রকমের ঠাকুর আমাদের এখানে আছে। একটু তোমাদেরকে দেখাচ্ছি। আগে অনেক আগে যখন প্রথম ভিডিও শুরু করেছিলাম একবার তোমাদের দেখিয়েছিলাম, তো এখন যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তো হয়তো দেখোনি, তাই দেখিয়ে দিলাম। এই যে তো ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেছি, একটু নিচে বসি চলো।
চিপসা চিপসু চিপসা চিপসু।
কি গরম দেখেছো, আমি ঘেমে আমার অবস্থা, সিঁদুরও গলে যাচ্ছে। কি পেলি গিফট?
এই যে
এই দেখো যে চিপসের মতো কি একটা নিল, নামটা খেয়াল করলাম না, তার মধ্যে জানি না, যাই হোক।
ওপেন।
তো ওই দেখো ছোট্ট গিফটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, গিফটটা বেশ ভালো হয়েছে।
আরে আমার হাতে আঙুল ঢুকে গেল।
আর এই দেখো সব এই চিপস, চিপস না এগুলো পাঁপড় টাইপের, বুঝেছো তো? তো এই পাঁপড়গুলো ও খাবে না, তাই আমাকে পাঁপড়গুলো দিয়ে দিল, ওই গিফটটার জন্য আর কি এটা কিনলো। আমি তো এসবের মধ্যেই নেই বাবা, আমি ঘেমে স্নান হয়ে গেছি, আমি খাবো না, আমার মা হোক বাবা হোক কেউ খেয়ে নেবে। আমি ধরো এখন এখানে বসে রয়েছি, আর আদি দেখো যা পারছে তাই করছে দিদুন বাড়িতে। দে এই যে দেখো নিয়ে আসলো ডিমের অমলেট করে, দিদুনকে পেয়েছে যা খুশি তাই করছে। টেস্ট করে বলতো, তুই খাইয়ে দে দেখি কেমন হয়েছে, খাইয়ে দে। বলতে বলছে কেমন হয়েছে খেয়ে বলো, আস্তে আস্তে। খুব সুন্দর হয়েছে। দিদুনকে পেয়েছে, আর দিদুন তো যা বলে তাই। এই যে দেখো রান্না হচ্ছে এখন চিকেন, আরও রান্না যা যা হয়েছে। মা করছে চিকেন, আর মাছ টাছ সব রান্না হয়ে গেছে। তো পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হয়েছে। আর এরা দুজন দেখো, ওরা নিচেই থাকে, এই একজন আর ওই একজন, তিনজন ছিল, একজনকে এখন ভাই দিয়ে দিয়েছে, তাই জন্য আছে আর দুজন। ওই দেখো আমার ওড়নাটা দিয়েছে, আদি আবার ছাড়াচ্ছে, করিস না ওইরকম বাবা, করো না করো না।
দাঁড়াও,
তো একজন তো বদমাশি করছে আর একজন ওই দিকে চুপ করে বসে আছে।
বার করতে হবে। এর মনটা কালকে থেকে খারাপ আছে,
দেখবে, দেখো দেখো দেখো, কামড়ে দিচ্ছে।
ভয় পাচ্ছে ও। এবার আমাকে দেখ।
তো নিচে বসে অনেকক্ষণ গল্পগুজব করলাম, আর তারপরে বেজে গেছিলো অনেকটাই, 2টোর বেশি বাজে, তো খাওয়ার টাইম হয়ে গেছিলো। তো প্রথমে তোমরা দেখতে পেলে খাবারে আজকে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আমড়ার ডাল, আর ছিল কি বলে এটাকে, ভেটকি মাছের কাঁটা ছিল, আর ছিল হচ্ছে চিকেন। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ ছিল। তো এটা দিয়ে আমরা বেশ ভালো মতো খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম।
বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি।
টোটোতে উঠে পড়েছি, আর বাড়িতে শুধু মাই ছিল, তাই জন্য যে দেখো মা দাঁড়িয়ে আছে। আর এদিকে এসে দেখি আবার গেট পড়েছে, এই যে দেখো, তাই দাঁড়িয়েছিলাম। চলে এসেছিলাম বাড়িতে। তো এসে আমি দেখো তোমাদের সঙ্গে ভিডিও করেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন এডিট করতে এসে বসে বসে দেখছি যে মা যেহেতু টিভি দেখছিলো আর টিভিতে একটা গান হচ্ছিলো, তো সেই গানটা আমার ভিডিওতে চলে এসেছে, তাই জন্য আমি বন্ধ করে দিলাম ভয়েসটা। তো এই জন্য এখন আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো অনেক কিছুই বলছিলাম আর ভাবছিলাম যে মনটা তো খারাপ লাগছে আজকে আসার সময়, এই জন্য সেজে গুজেও আসেনি, কারণ বাড়িতে গেলে না আসতে আসতে তখন খুব মনটা খারাপ লাগে। আমাদের মেয়েদের জীবনটাই এরকম, তাই না বলো? মানে ছোটো থেকে এক জায়গায় বড় হওয়া আর পরে এসে আরেক জায়গায় থাকা, সত্যি খুব খারাপ লাগছিলো আজকে আসতে। যাই হোক, আবার তো চেনা ছন্দে ফিরতেই হবে। এখন সাংসারিক হয়েছি, সংসারটাকে ঠিক করে গুছিয়ে করতে হবে। তো এই যে এসেই আগে আদিকে খেতে দিয়ে দিলাম, তারপর ওকে পড়াতে বসছি।
আদিকে পড়ানো হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো, আর এখন খিদেও পেয়ে গেছে সবার, তাই ভাবলাম দেরি করে লাভ নেই, খাবেই যখন খেতে দিয়ে দিই। এই যে দেখো এখানে আছে সোয়াবিন, যদিও আমি বেড়ে নিয়েছি তাই জন্য কম লাগছে। আর এখানে আছে এই একটা আলু পটল টমেটো দিয়ে একটা চচ্চড়ি টাইপের কিছু। তো এই যে দেখো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে বেড়ে নিয়েছি অনেকটা রুটি আর সোয়াবিন, আর এখানে আছে একটা আলু পটলের ঝোল ঝোল তরকারি আর পেঁয়াজ। পেঁয়াজ তো আমাদের মাস্ট লাগেই। তো যাই এবার খেতে দিয়ে দিই, আর এরপরে যদি আম খায় বলে তাহলে আবার আম কেটে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট, তো চলে এসেছে এবার বিছানায়। ওরা দুজনও বসে আছে, এখনও শোয়নি। আর আমি এখন ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, তাই জন্য এখন তোমাদেরকে বলতে আসলাম যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা একটা বড় করে ঘুম দেবো, রাতের ঘুম। তো যাই হোক আর কি, তাহলে ঘুমিয়ে পড়ি। কালকে আসছি তাহলে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পুরো অন্ধকার।
Good night.